হয়েছে, তার বিরুদ্ধে পুলিশের যে এফআইআর, তাতে ধারা দেখা যাচ্ছে যে তার ফেসবুক লাইভে পুলিশের মর্যাদা হানি হয়েছে চূড়ান্তভাবে, এই ধরনের ধারা দেওয়া হয়েছে। কিন্তু অনুব্রতর বিরুদ্ধে এফআইআর এ, সেই এফআইআর এ কি ধারা দেওয়া হয়েছে, কি আছে কেউ তো জানেই না। এই অনুব্রতর এফআইআর কি পাবলিক ডোমেনে আনা উচিত?
দেখুন দেখুন অনুব্রত মণ্ডলের এগেনস্টে আদৌ কোনো এফআইআর হয়েছে কিনা, হলে তাতে কী ধারা দেওয়া হয়েছে আমরা তো কেউ জানি না, পাবলিক ডোমেনে কিছু নেই। কারণ পুলিশ অনুব্রত মণ্ডলকে ভয় পায়। আপনার বাড়িতে কিছু হলে এবার আর অনুব্রত মণ্ডলকেই সোজাসুজি ডাকুন, পুলিশকে ডেকে কী হবে? পশ্চিমবঙ্গ পুলিশ অনুব্রত মণ্ডলই আপনার সি সিকিউরিটি দেবে, এফআইআর করবে। যে পুলিশ নিজের বউ, নিজের স্ত্রী, মা তাদের সম্মান বাঁচাতে পারে না, সেই পুলিশ আশা করি আশা করি আপনার বাড়ির লোকেদের বা মহিলাদের সম্মান বাঁচাতে পারবে না, বা আমার বাড়ির মহিলাদের সম্মান বাঁচাতে পারবে না।
না, এই যে বিক্রমজিৎ সাউ, তার বিরুদ্ধে পুলিশ অভিযোগপত্রে লিখছে যে উদ্দেশ্য প্রণোদিত আচরণ, শুধুমাত্র পুলিশের মর্যাদাকে এটা হানি করছে না, জনমানসেও বিভ্রান্তি তৈরি করছে। এই যে ছাত্র ছাত্র নেতার কথা বলা হচ্ছে, অথচ অনুব্রতর ইস্যুতে একরকম, আবার এর ইস্যুতে, এই ছাত্র নেতার ইস্যুতে পুলিশ আবার কঠোর।
অনুব্রত অনুগামী
না না, অনুব্রত মণ্ডলকে যদি গায়ে হাত দেয় বা পুলিশ যদি তাদেরকে মানে হাত দেয়, গায়ে তুলে নিয়ে যায় তাকে, আমি তো বললাম, তাহলে অনুব্রত মণ্ডল তার যে সহ্য ক্ষমতা সেটা ভেঙে ফেলবে, নাম বলে দেবে। নাম বলার ভয়ে পিসি ভাইপোর নাম যদি বলে দেয় অনুব্রত মণ্ডল, ইডি সিবিআই এর খাতায় তো পিসি ভাইপোর নাম তখন উঠে যাবে, তার ভয়ে কিছু বলছে না অনুব্রত মণ্ডলকে পুলিশ।
এটা কি দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, একটু অনুব্রত শেষ হোক, অনুব্রত শেষ হোক।
সুপ্রিম কোর্টে তো সুপ্রিম কোর্টে তো একটা অনুব্রতই করছে বলছি, সুপ্রিম কোর্টে তো নির্দেশ আছে কোনো ঘটনা ঘটলে তার চব্বিশ ঘন্টার মধ্যে আপলোড করতে হয়। আট দিন ঘটনা ঘটে গেছে, আট দিন অতিক্রান্ত হয়ে গেছে, এখনো আপলোড করা হয়নি, তাহলে কি সুপ্রিম কোর্টকে এক আঙুল দেখাচ্ছে?
ব্যাকডোর দিয়ে অনুব্রত ঘুরে আসার পরেও এসডিপিওর কাছে।
না না, পুলিশে আমরা ছোটোবেলায় বলতো না পুলিশের আঠারো, সরকারের আঠারো মাসে বছর, তো সেই হিসাবে হিসেব করে আঠারো কোথায়, এখন তৃণমূল আমরা তো ছত্রিশ মাসে বছর হচ্ছে পুলিশের।
কিছু হচ্ছে না।
পুলিশের দম নেই, ক্ষমতা নেই যে অনুব্রত প্রভুর নাম করে কেউ নিতে পারে। মাসে মাসে তো অনুব্রত দেয়া মণ্ডলের দেয়া দাক্ষিণ্যে এই তিন ইয়ের চলে, পুলিশের চলে, পেট চলে। পুলিশ পুলিশ অফিসাররা জেলার এসপি থেকে শুরু করে সবাই তাদের বাড়ির লোকেদেরকে গয়না টয়না কিনে দেয় অনুব্রত মণ্ডলের পয়সায়। স্বাভাবিকভাবে তারা অনুব্রত মণ্ডলের নাম কোথা থেকে দেবে, ধারায় বা কোথা থেকে দেবে? পারলে গলায় মালা পরিয়ে তুলে নিয়ে যায়, আহা কি সুন্দর কথা বলেছেন আপনি আমার মা আমার স্ত্রীকে নিয়ে। সমস্ত পুলিশ তাকে অভিনন্দন জানাবে আগামী দিনে যে আমাদের মা সম্পর্কেও বলুন, আমাদের স্ত্রী সম্পর্কেও বলুন, সেই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে।
কেষ্টর গড়ে কি তৃণমূলের ফাটল বা দ্বন্দ্ব আরো প্রকট হচ্ছে? তার কারণ সাঁইথিয়ার ব্লক সভাপতি, তার নিশানায় হচ্ছে কাজল শেখ। এই কাজল আর অনুব্রতর দ্বন্দ্ব এই মুহূর্তে প্রকাশ্যে, সেখানে কাজল কাজল।
মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন, এই অভিযোগ ব্লক সভাপতি।
দেখুন, কাজল, অনুব্রত এগুলো আসলে চামচা বেলচা, এরা আসল নয়। লড়াইটা হচ্ছে পিসি বনাম ভাইপো। কাজল শেখ হচ্ছে ভাইপোর লোক, অনুব্রত মণ্ডল হচ্ছে পিসির লোক। পিসি ভার্সেস ভাইপো হচ্ছে। আপনারা বাইরে ওটা দেখতে পাচ্ছেন, লড়াইটা তো আসল কালীঘাটে হচ্ছে, ঘরের ভেতরে হচ্ছে। কে কাকে ধাক্কা মারে বাথরুমে ফেলে দেবে সেই নিয়ে লড়াই হচ্ছে। অপেক্ষা করুন, কারো আরও মাথা ফাটবে, আরও অনেক কিছু হবে। সবে তো দ্বন্দ্ব বেরোতে শুরু করেছে।
অপারেশন সিন্দুর নিয়ে সেনাকে অপমান, পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
এক মাস পূর্ণ হলো আজকে অপারেশন সিঁদুরের, সেই সময় দাঁড়িয়ে পাণ্ডবেশ্বরের বিধায়ক কালকে যা মন্তব্য করেছেন নরেন্দ্রনাথ, সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের পুলিশ আধিকারিকদের কাছে অভিযোগ দায়ের হচ্ছে রাজ্যের বিভিন্ন থানায়, কিন্তু তার এই মন্তব্যে পুলিশকে আদৌ কোনো পদক্ষেপ নেবে?
দেখুন, আমার তো মনে হয় না পুলিশ কোনো পদক্ষেপ নেবে। এবং নরেনবাবু যখন বলছিলেন তাদের সেই সভাতে, তখন কিন্তু আপনারা যদি লক্ষ্য করে থাকেন, ওখানে যারা তৃণমূলের লোকজনও ছিল তারাও কিন্তু খুব বেশি সাই নরেনবাবুর সাথে খুব একটা কিছু দিচ্ছিলেন না। নরেনবাবুর মনে হচ্ছে দেশভক্তি নাও থাকতে পারে, কারণ তার পয়সা ভক্তি সব থেকে উপরে। পয়সা পেলে সব, তারা নিজের মাকেও বিক্রি করে দিতে পারেন, তাদের কাছে আবার দেশ কি? তো স্বাভাবিকভাবে এদের কাছ থেকে এটাই আশা করা যায়। আজকে তো শুনলাম ফিরহাদ হাকিম সাহেব মনে হচ্ছে আরও এরকম দু চারটে কথা বলেছেন। মনে হচ্ছে অপারেশন সিঁদুরের মতো অপারেশন বাংলাটা খুব জরুরি জরুরি হয়ে পড়েছে এদের দুজনের ব্যবস্থা, এদের দুজনের মতো লোকেদের ব্যবস্থা করা।
এই অনুব্রতর কুবচনের প্রতিবাদে নারী সম্মান যাত্রা, শুভেন্দু অধিকারী নয় জুন বোলপুর গিয়ে নারী সম্মান যাত্রা করছে। আগামী দিনে জানা গেছে নদিয়ার কালীগঞ্জেও আপনাদের পরিকল্পনা রয়েছে। এই যে এক মাস ব্যাপী নারী সম্মান যাত্রা, আপনি কোথাও কোনো অংশ নিচ্ছেন বা কোনো পরিকল্পনা?
অবশ্যই আমি কোথাও না কোথাও অংশ নেব। আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা নারী সম্মান যাত্রার ডাক দিয়েছে, এবং শুধু তাই নয়, আগামী দিনে আমরা প্রয়োজনে আমাদের যেটা আলোচনা চলছে, আমরা ওবিসি অধিকার যাত্রা, কারণ যেভাবে হিন্দু ওবিসিদের অধিকারকে খর্ব করে মুসলিমদেরকে, সকল মুসলিমদেরকে উইদাউট এনি সার্ভে, গরিব মুসলমান, যারা বঞ্চিত মুসলমান, যারা ওবিসি থেকে হয়তো কোনো এক সময় কনভার্সন হয়েছিল, তাদেরকেও যদি দিত তাও না হয় আমরা মেনে নিতাম। দু চারটে বাদ দিয়ে সবাইকে ওবিসিতে ঢুকিয়ে দেয়া এবং বৃহৎ হিন্দু সমাজ, বিশেষ করে মাহিষ্য সমাজ, কৈবর্ত সমাজ, এদেরকে ওবিসির বাইরে রাখা, এই সমস্ত ইস্যু নিয়ে আমরা আগামী দিনে ওবিসি অধিকার যাত্রা, এই নারী সম্মান যাত্রা শেষ হয়ে যাওয়ার পর প্রয়োজন ওবিসি অধিকার যাত্রা করব।
পুরো রাজ্য জুড়ে?
জানাবো আপনাদেরকে ডিটেলস।
অপারেশন সিন্দুর নিয়ে ফিরহাদ যেটা বলেছেন ফিরহাদ হাকিম যে মোদির কোনো ক্রেডিট নেই, যা করেছে সমগ্র সব সেনা করেছে।
হ্যাঁ, অবশ্যই আমরা এটাই মানি, সমস্ত ক্রেডিট should goes to আমাদের ইউনিয়ন ফোর্সেস। কিন্তু মোদিজি শুধু একটাই কাজই করেছেন, মোদিজি বলেছেন হাতটা ছেড়ে দিই, হাতটা খুলে দিই, যেটা আগে হাতটা বাঁধা থাকতো যখন ইউপিএ ওয়ান ইউপিএ টু যখন থাকতো, যার অংশ ফিরহাদ হাকিম সাহেব ছিলেন ইউপিএ ওয়ানের, তখন হাতটা এবার বাঁধা থাকতো।
তার ফলে মেরে গেলেও কি হতো, কড়ি নিন্দার বাইরে কিছু আর বেরোতো না আর কি। ফিরহাদ হাকিম সাহেবরা তখন করলা খেয়ে নিতেন, খেয়ে নিয়ে একটু কড়ি নিন্দা করতেন। তারপরে যখন মোদী সাহেব আসার পর কী হয়েছে, হাতটা খুলে দেন উনি। আগে নিয়ম ছিল হচ্ছে এক গালে থাপ্পড় মারলে আর একটা গাল পেতে দিতে হবে, আর একটা জায়গায় থাপ্পড় মারো। এখন সেটা গান্ধীজির নীতি ছিলেন ছিল। আমরা গান্ধীজিতে বিশ্বাস করি, কিন্তু আমরা গান্ধীজির সাথে সাথে গান্ধীজির আরেকজন অনুসারী নেতাজি সুভাষচন্দ্র বসুকে আরও বেশি অনুসরণ করি, যে একটা গালে থাপ্পড় মারলে আর একটা গাল আসবে, কিন্তু সেই গালটা যে মেরেছে থাপ্পড় তার গালে মারতে হবে। এটা নরেন্দ্র মোদীর ভারতবর্ষ, যিনি নেতাজি সুভাষচন্দ্র বোসকে দিল্লির বুকে, যেখানে কিং জর্জ ফাইভের মূর্তি থাকতো এক সময়, সেখানে নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি বসেছে। এর মধ্য দিয়ে ভারতবর্ষের আগামী দিনে ভারতবর্ষের